বাংলাদেশ স্বাধীন হয়েছে 53 বছর। 53 বছর ধরে বাংলাদেশের মানুষ আমরা কি দেখেছি? নেতার পরিবর্তন হয়েছে, নেত্রীর পরিবর্তন হয়েছে, সরকারের পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয় নাই। আমরা 53 বছর ধরে বাংলাদেশের মানুষ সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, অন্যায় অবিচার, দুর্নীতি ছাড়া আর কিছুই দেখেনি। বাংলাদেশের মানুষ এখন নতুন বাংলাদেশ দেখতে চায়। নতুন বাংলাদেশ আমরা পেয়েছি আগস্ট বিপ্লবের মাধ্যমে। আগস্ট বিপ্লবোত্তর বাংলাদেশের 18 কোটি মানুষ, এদেশের তৌহিদি জনতা ইসলামের বাংলাদেশ দেখতে চায়, কোরআনের শাসন দেখতে চায়, কোন ফ্যাসিস্ট শাসক দেখতে চায় না, কোন দলবাজ চান্দাবাজকে দেখতে চায় না। তাই আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, নতুন স্বাধীনতা আমরা অর্জন করেছি, আসুন নতুন বাংলাদেশে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে সুখ শান্তি সমৃদ্ধশালী একটি ইসলামী বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়ে সকল প্রকার ষড়যন্ত্রের মোকাবেলায় ঐক্যবদ্ধ হয়ে থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আন্দোলন বাংলাদেশ মাগুরা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, আজকের এই সমাবেশের প্রধান অতিথি, বিশেষ অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা জেলা শাখার সম্মানিত জেলা আমির জনাব অধ্যাপক এমবি বাকের, অন্যান্য ইসলামী দল এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ Islamic Andolan Bangladesh মাগুরা জেলা শাখার নেতৃবৃন্দ এবং বিভিন্ন অঞ্চল থেকে আগত ইসলামী আন্দোলনের নেতা এবং কর্মীরা সবাইকে জানাই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা সবাই জানি বাংলাদেশ স্বাধীন হয়েছে 53 বছর। 53 বছর ধরে বাংলাদেশের মানুষ আমরা কি দেখেছি? নেতার পরিবর্তন হয়েছে, নেত্রীর পরিবর্তন হয়েছে, সরকারের পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয় নাই।
আমরা 53 বছর ধরে বাংলাদেশের মানুষ সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, অন্যায়, অবিচার, দুর্নীতি ছাড়া আর কিছুই দেখেনি। বাংলাদেশের মানুষ এখন নতুন বাংলাদেশ দেখতে চায়। নতুন বাংলাদেশ আমরা পেয়েছি আগস্ট বিপ্লবের মাধ্যমে। আগস্ট বিপ্লবোত্তর বাংলাদেশের 18 কোটি মানুষ, এদেশের তৌহিদি জনতা ইসলামের বাংলাদেশ দেখতে চায়, কোরআনের শাসন দেখতে চায়, কোন ফ্যাসিস্ট শাসক দেখতে চায় না, কোন দলবাজ চান্দাবাজকে দেখতে চায় না। তাই আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, নতুন স্বাধীনতা আমরা অর্জন করেছি, আসুন নতুন বাংলাদেশে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে সুখ শান্তি সমৃদ্ধশালী একটি ইসলামী বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়ে সকল প্রকার ষড়যন্ত্রের মোকাবেলায় ঐক্যবদ্ধ হয়ে থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।